নমস্কার, আমি অপূর্ব কুণ্ডু। ইউটিউবে যারা আমার ভিডিওগুলো দেখেন, বিভিন্ন সময়ে আমাকে অনেক প্রশ্ন করেন কমেন্ট বক্সে বা ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে। তো তারই সূত্র ধরে অনেকে জানতে চাইছেন যে এই ফুল হওয়ার পর আমরা কী কী করব। চলুন এ সংক্রান্ত বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেন। দেখতে পাচ্ছেন প্রথমে এই গাছগুলোর পাতাগুলো আমি কেটেছি, পাতাগুলো নষ্ট হয়ে গেছে, ওয়েস্ট হয়ে গেছে, দেখুন কেটেছি। এ ধরুন এটা আমেরি পিওনি, এর অনেক পাতা খারাপ অবস্থায় ছিল, এগুলো কেটে ফেলেছি। এটা ফাইথং, এই শালুকটা ছিল, বুলসা, এর যে পাতাগুলো খারাপ অবস্থায় আছে সেই পাতাগুলো কিন্তু আমি কেটে ফেলেছি। এই কাবেরি, এই দেখুন পাতাগুলোকে আমি কেটে দিয়েছি, এগুলো আস্তে আস্তে কাটছি, সব পাতাগুলোকেই কেটে দেবো। কেটে দেবো এই কারণে কেটে দেবো কারণ এই পাতাগুলো হ্যাজার্ড, মানে বর্ষার জল পড়লেই পচতে শুরু করে দেবে। তার আগে কেটে সরিয়ে দেওয়া সবথেকে বুদ্ধিমানের কাজ। শুধু পাতা নয়, যে ফুলগুলো ফোটা হয়ে গেছে, মানে বৃন্ত তৈরি হয়ে গেছে, এই ধরুন এখানে প্রচুর ফুল আছে দেখুন, যেগুলো তোলা হয়নি, কিন্তু এগুলো হচ্ছে কি হয়েছে, এগুলো মানে নষ্ট হয়ে গেছে, মানে ফুটে শুকিয়ে গেছে। এইগুলো, এই যে পাতাগুলো, এগুলো সব কেটে দেবো। যখন কাটবে লক্ষ্য করবেন, এটা ধরুন জলের তলে তলে এত দূর পর্যন্ত আছে, তো আমি এইখানে কাটার চেষ্টা করব, তাহলে কোনোভাবেই জলটা স্পর্শ করবে না। এখানে নখ দিয়ে থাকলে কাটতে পারেন, অথবা বড় কাটা দিয়ে কিছু কেটে দেবেন। আর কোনোভাবেই আমি কিন্তু নিচে কাটবো না, জলের জন্য এতে যায়, এর মধ্যে দিয়ে জল ঢোকার সম্ভাবনা যেন না থাকে। এর উপর দিয়ে কাটতে শুরু করবো, ফুল টুল সব কেটে একদম এ করে দেবো। এটা বিষ্ণু গ্রোথ নিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, মানে মারাত্মক ভালো গ্রোথ নিয়েছে। ফুলটা হয়েছিল, শরীর খুব খারাপ ছিল, দুদিন উঠতেই পারিনি ছাদে, বিশাল ফুল হয়েছিল। তো এই সিডপট আমি এখন থেকে রাখবো না, সিডপট থাকলে ফুলের সাইজ কিন্তু ভালো হবে না। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন ক্লাউডে প্রচুর সিডপট তৈরি হয়েছে, সিডপট পাতা প্রচুর কেটে দেবো। এটা হাইব্রিড করার চেষ্টা করেছিলাম, আর এই সিডটা রাখার ইচ্ছা আছে। এটা আমেরিজিওর সিড, কারণ এই সিডটাকে আমি হাইব্রিড বানানোর চেষ্টা করছিলাম, জানি না কি রেজাল্ট হবে, তো দেখা যাক কী হয়। জল দিতে পারিনি, অবস্থা খারাপ হয়েছে। দেখুন জলগোলাপে হিউজ ফুল ফুটেছে, জল দিতে ভুলে গিয়েছিলাম একদিন, মানে শরীর খারাপ ছিল, পারিনি, ক্ষমতায় কুলোয়নি, তো জলটা দিতে পারিনি বলে গাছটা পুরো অনেকটাই নষ্ট হয়ে গেছিলো, কিন্তু তবুও গাছটা ঠিক আছে। এ ফুল ফুটতে শুরু করে দিয়েছে D9, এখনও ম্যাচিওর ব্লুম করেনি। এক কুড়ি দেখে সাইজ দেখলে বুঝতে পারছেন, সুপার সুবিশাল কুড়ি D9। এটা বিষ্ণু ফুটেছিল, এটা হচ্ছে FXL 16, দুর্দান্ত ফুটছে এখনও, প্রচুর কালার এ আছে। এই পাতাগুলো সব কেটে সেটে আমি একদম পুরো পরিষ্কার করে দেবো। এটা হচ্ছে দেখুন এই ফুটতে শুরু করেছে can can, এর ননস্টপ ব্লুম করতে শুরু করবে এরপর। এটা হচ্ছে আপনার মহিমা, পাতা দুর্দান্ত আছে, বেশ কয়েকটা ফুল ফুটলো। এরপর খারাপ পাতা কুড়ি সব কেটে দেবো। এখানে একটা রয়েছে, এর নাম কামিলা। একে দেখুন ক্যামিলা, এ মনে হয় যতগুলো ফুল ফুটছে সুবিশাল সাইজ, এর পাতার পেটাল স্ট্রাকচারটা অন্যরকম, ফুলটা ফুটতে অনেক সময় লাগছে। আর পাতার সাইজও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক বড়, হালকা বৃষ্টি হয়েছে তাতেই জলটা জমে রয়ে গেছে। অত্যন্ত সুন্দর মানে পাতা বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম সবুজ সুন্দর পাতা বেরোচ্ছে।
এই গাছগুলো প্রত্যেকটাই কিন্তু মানে অত্যন্ত পাকওয়ান অত্যন্ত ভালো গ্রোথ নিয়েছে। এটা জুভি অত্যন্ত ভালো আছে। অ্যাফেক্সা লাগিয়েছিলাম, ননস্টপ ফুল ফুটে যাচ্ছে। এগুলোকে সব পাতাগুলোকে কেটে একদম গাছটাকে পরিষ্কার করে দেবো। বর্ষার আগে পরিষ্কার করা কিন্তু খুব জরুরি। পরিষ্কার করে দিলে কী হবে, বর্ষার সময় আবার নতুন করে ফুলবে। আর এখানটা জঙ্গল হয়ে গেছে, আপনি আর মানে নিচটা খুঁজে পাবেন না। তো এই পাতাগুলো যত খারাপ পাতা আছে সব একদিকে কেটে ফাঁকা করে দেবো, কারণ এই পাতাগুলোর ভারে নয়, পাতাগুলো থাকলে এই পচতে শুরু করে দেবে, বৃষ্টির জল পড়বে আর পচতে শুরু করে দেবে। এ ধরুন প্রচুর পাতা টুকরা টুকরা হয়ে আছে, এগুলো সব কেটে ফেলে দিলে কী হবে, বৃষ্টির জল পেলে পচবে না, পচে গেলে কিন্তু অবস্থা খারাপ। এখানে দেখুন এর অবস্থা সবচেয়ে খারাপ হয়েছে। দিন শরীর খুব খারাপ ছিল, ছাদে উঠতে পারিনি। এটা হচ্ছে কর্ণ, এ ফুলটা বার্ন করে গেছে, পাতাটা দেখুন হালকা বার্ন করে গেছে, রোদ পড়ে গেছিলো, বার্ন করে গেছে। কুড়িও বার্ন করে গেছে, একটা কুড়ি তো নিমেষেই নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। এটা কুড়ি পুড়ে কী অবস্থা হয়েছে দেখুন, নষ্ট হয়ে গেছে। উল্টো দিকে মুড নিয়েছে, উল্টো দিকে মুড নিয়ে নিয়েছে, কুড়িটা বার্ন করে গেছে। তো আপাতত এগুলোকে সব কেটে টেটে পরিষ্কার করে দেবো, আশা করা যায় আজকেই সম্ভব হবে। এগুলোকে পরিষ্কার করে সব এ করবো, কিচ্ছু নেই। যখন বড় কাণ্ডগুলো আছে এগুলো কাটার সময় হাত দিয়ে এগুলো কাটলে ছিঁড়তে শুরু করে দিতে পারবেন। আমি দু একটা দেখাই, এগুলোকে দেখালাম, এগুলো বড় পাতা, পুরোনো পাতা, এগুলো সব কেটে ফেলে দেবো। নতুন পাতা কিন্তু ভালো পাতা আসবে। আপনার মনে হতে পারে এই পাতাগুলোকে এরকম কেটে ফেলে দেবো, আপনার মনে হতে পারে যে এগুলো আর অনেকেই বুঝতে পারছেন না পুরোনো পাতা। এই যে একটা দেখুন ভালো পাতা খারাপ পাতা দেখাই, এটা দেখুন নতুন পাতা, এর পাতার রং কিন্তু সবুজ, এটা পুরনো পাতা, এর দেখুন গাঢ় সবুজ, বাস গ্রিন। এই পাতাটাকে আমি কেটে ফেললাম। দেখুন এই ফুল ফুটেছিল, এই ইমেচিওর ব্লুম করেছে, সব স্টক কিন্তু ওই জলের উপরে লেভেলে কেটে দেবো। কিছু কিছু পাতা দেখুন এই যে পচে গেছে, তারপরে এগুলো পরিষ্কার করে নেবো। এই পাতাগুলোকে আমি কেটে দেবো, প্রচুর ফুল আসবে, দেখবেন খাবার দিয়ে দেবেন প্রচুর ফুল আসবে। এই ফুল আসার মেন ব্যাপার হচ্ছে পাতা, খারাপ পাতা সব নষ্ট পাতা সব কেটে ফেলে দিতে হবে আর খাবার দিয়ে যেতে হবে। এদের পুষ্টির জন্য পরিমিত পরিমাণ খাবার কিন্তু খুব জরুরি। অনেকেই বলেন মাইক্রোলোটাসগুলো খাবার দিতে হয় না, খাবার না দিলে ইমেচিওর ব্লুম করবে, ম্যাচিওর ব্লুম কিন্তু করবে না। এর অলরেডি দেখুন ইমেচিওর ব্লুম হতে শুরু করে দিয়েছে, মানে খাবারের প্রায় শেষ হয়ে আসছে। একে মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন, এনপিকে দেবেন না, খাবার দেবেন না নয়, এনপিকে দেবেন না, এনপিকে সহ্য করতে পারে না। মাইক্রোনিউট্রিয়েন্টগুলো দেবেন আর সিওইডি হিউমিক অ্যাসিডের মধ্যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্টগুলো ভালো করে দেবেন, আর দেবেন যদি পারেন মাইক্রোরাইজা দেবেন, খুব ভালো গ্রোথ করবে। আর নাহলে কিছুদিন বোনডাস্টটা কম্পোস্ট করে বোনডাস্ট দেবেন, খুব ভালো কাজ করবে। এ খুব ভালো আছে, অবস্থাও খুব ভালো। এগুলোকে আপাতত এগুলোকে সব কেটে ছেটে পরিষ্কার করে দেবো, না হলে এগুলো পাতাগুলো গিয়ে ওখানে ওয়েস্ট পাইপটাতে গিয়ে ব্লক করে দেবে। আপাতত যা নষ্ট হয়েছে সব কাটতে শুরু করবো। একবার দেখে এলাম যে কী অবস্থায় আছে, প্রচুর সুন্দর গাছ হয়েছে, হ্যাঁ খুব ভালো অবস্থায় আছে এবং খুব সুন্দর গাছ হয়েছে। যেগুলোকে আপাতত কাটবো, কেটে চেটে ফাঁকা করে দেবো। আপাত দৃষ্টিতে মনে হবে খারাপ হবে, কিন্তু কিছু হবে না, আরও ভালো হবে। আর এই দুটোতে একটা বাগানে গাছগুলো রয়েছে, নিয়ে এসে লাগাবো, তো আর সময় করতে পারছি না।
আর এই তো মিনা লিলি খুব ভালো অবস্থায় আছে, ওইদিকে একটা মিনা লিলি, ওটাকে রিপোর্ট করব। আর অলরেডি অনেকেই আমাকে নক করেছিলেন, 3 দিন খুব শরীর খারাপ ভুগলাম, এই পাঠাতে শুরু করব আজকেই, এক দুজনকে দিয়ে দেবো। যাদের কথা দিয়েছি আমি পরপরগুলো পার্সেলগুলো ছেড়ে দেবো, তারপরে নতুন করে যদি থাকে তাহলে দেবো। অনেক টিউবার রয়েছে, অনেকে আমাকে বলছেন, আমাকে বারে বারে বলছেন টিউবার আছে না নেই। এগুলো কিন্তু টিউবার লাগানো আছে, কত বড় বড় পাতা বেরিয়েছে দেখুন, এগুলো কিন্তু টিউবার, গাছ লাগানো নেই কিন্তু, এগুলো টিউবারগুলো এরকম অবস্থায় চলে এসছে, দেখতে পাচ্ছেন কী অবস্থা, রানা টানা ছেড়ে দিয়েছে, সময় করতে পারিনি। নতুন করে কিন্তু কাউকে আর আমি দেবো এই কথা বলছি না, আগে পুরোনো স্টকটা ক্লিয়ার করলে তারপরে। এখানে দেখতে পাচ্ছেন অনেক টিউবার আছে, আইডি কিছু লেখা আছে কিন্তু মিক্সড হয়ে গেছে, কিছু ট্যাগিং করা আছে, কিন্তু এগুলো ক্লিয়ার না করা পর্যন্ত আর কারো কাছে আমি দেবো না। যেগুলোকে বলে রেখেছি সেগুলোকে অবশ্যই দিয়ে দেবো। আর যারা নিতে চাইছেন কি একটা দিন অপেক্ষা করুন, এগুলো অনেকগুলোই রিপোর্ট হবে, বৃষ্টির জল পড়লেই অনেক গাছ রিপোর্ট হবে, অনেক ভালো ভ্যারাইটি পাবেন, মানে অনেক ভালো ভ্যারাইটিগুলোই রিপোর্ট পাওয়া যাবে, কিন্তু অপেক্ষা করতে হবে, না হলে এই সময় মানে এই মুহূর্তে কোনো কিছু হবে না। পুরোনো স্টকটা পুরো ক্লিয়ার হলে তারপরে এ করবো। অনেক টিউবার রয়েছে এখনও এখানে, ছাড়াও আরও জলগোলাপ খোঁজ করছেন, জলগোলাপ কত ফুটে আছে দেখতে পাচ্ছেন, একদম ম্যাচিওরগুলো রয়েছে। কেউ যদি জলগোলাপগুলো নিতে চান মেসেজ করতে পারেন। এগুলো এই জলগোলাপটা ফুটে আছে কোথায় দেখবেন, একটা ছোট্ট জায়গায় দেখতে পাচ্ছেন, একটা ছোট্ট এর মধ্যে ছুটিয়ে রয়েছে। এটা একজনকার জন্য রেডি করে রেখেছি, উনি নিয়ে যাবেন বলে। একটা ছোট্ট কন্টেনার দেখুন ফুটে আছে, নিয়ে যাবেন বলে রেডি করে রেখেছি, ব্লুম করে গেছে, তার মধ্যেই সময় পান না। তো আপাতত এরকম চলতে থাকবে। আর কিছু টিউবারগুলো যেগুলো প্রথমেই বললাম যেগুলো আছে সেগুলোকে আগে দিয়ে দেবো, তারপর পুনরায় স্টক, নতুন স্টক আসলে নতুন এ দেবো। আপাতত স্টক ক্লিয়ার করার চেষ্টা করছি, আর গাছগুলোকে কেটে টেটে পরিষ্কার করে একটু খালি করার চেষ্টা করছি, কারণ এই বর্ষার জলে পচে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর। আর শালুকগুলো একদম দুর্দান্ত অবস্থায় আছে, কি এর মধ্যে ইতিমধ্যে গোটা তিনেক শালুককে মেরে ফেলেছি বলবো না, মারা গেছে, কিছু করার নেই। হাসবা দিন, দেখলেই মন ভরে যাবে। পার্পেল জয়, বুলসাই ফুটছে, ফাইচং, গ্যালাক্সি সুবিশাল সাইজ নিয়ে ফুটছে। এগুলো শালুকগুলো খুব ভালো ফুটবে, সময় লাগবে। আর এখানে দেখুন, এটাকে দেখতে পাইনি, জল শুকিয়ে গেছিলো, এও পুড়িয়েছে। এগুলো ওইসব হতে থাকবে, এর জন্য মন খারাপ করে কিছু লাভ হবে না, কারণ এটা স্বাভাবিক ব্যাপার। শরীর অসুস্থ হয়ে গেছিলো, জল দিতে পারিনি, এরকম পুড়ে গেছে। এরকম একজনই সব কিছু সামলাতে হয়, ফলে যা দেখতে পারিনি তখন কিছু করার ছিল না। এর মধ্যে এই শালুকগুলোকে তুলে তুলে দেখছি, এটা কন্দটা ঠিকই আছে, দেখলাম আমি, পাতা কয়েকটা ভালো আছে, কয়েকটা পাতা, এই যে কয়েকটা পাতা ভালো আছে। আর পুরো জলটা শুকিয়ে গিয়েছিলো। আর কিছু শালুক অলরেডি নষ্ট হয়েছে, সেগুলো কিছু করার নেই। আর পচে যায় শালুকের গোড়াগুলো, এই গ্রাউন্ড রিজিয়ন এইখানটা পচে যায় অনেক সময়। যদি দেখুন সব একসঙ্গে যে পচে পচে বেরিয়ে যাচ্ছে, এই হয়তো হতে পারে এই মাটিটাই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, যখন যদি কারো কোনো পরিস্থিতি হয় কন্দটা পুরো তুলে অন্য জায়গায় রিপোর্ট করে দিতে হবে, নাহলে কিন্তু শালুকগুলো নষ্ট হয়ে যাবে।
কী করবেন না করবেন সেগুলো পরে দিয়ে দেখানোর চেষ্টা করব। আপাতত এগুলোকে কাটি, তারপর আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। অনেকেই হয়তো বলবেন যে আমি আপনাদেরকে পাতাগুলো কাটতে বলেছিলাম, আমি কেটেছি কি না। দেখুন গাছের পাতা পুরো পরিষ্কার করে দিয়েছি, নিচের গোড়াগুলো দেখতে পাচ্ছেন, পুরো পাতাটা কেটে দিয়েছি। এবং কাটার সময় লক্ষ্য করুন সবগুলোই দেখুন বড় বড় পাতাগুলো সব একটা জলের থেকে 3-4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি করে উপরে উপরে কেটেছি। কুড়িগুলো আছে, এরিয়াল লিপ ভালো যেগুলো নতুন লিপ সেগুলো আছে, বাকি প্রায় সবগুলোকে কেটে ছেড়ে গেছে। প্রচুর ফুল ফুটেছিল এখানে, পুরোনো কুড়িগুলো কেটে দিয়েছি, কিছু ফুলও তুলে নিলাম, একদম পাতাগুলো পরিষ্কার করে দিয়েছি। একদম দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ আছে, রানি রেড, মিরাকেল, বুচা, গ্রিন অ্যাপেল, তারপর হচ্ছে আখিলা কুড়ি চলে এসছে, গ্রিন অ্যাপেল, পিঙ্ক ক্লাউড, তারপর আমরেজিও, এই না এটা হচ্ছে লক্ষ্মী, এদিকে জুবি, সহস্র, সব একদম পরিষ্কার করে দিয়েছি। কিন্তু জায়ান্ট সাইজের কামিলা, জায়ান্ট সাইজের ফুল সব চলে এসছে। এটা ইমেচিওর ফুল পাকওয়ান, একদম সব মোটামুটি কমপ্লিট বলতে পারেন। আর এখন আপাতত খাবার দিয়ে দিতে হবে, একটা বৃষ্টি হোক বা না হোক খাবার দিয়ে দেবো। খাবার দিয়ে দিলে আর আপনাকে কিছু করতে হবে না। একদম পুরো মাইক্রো টাইক্রো সব কেটে দেখুন ছেটে টেটে দিয়ে দিয়েছি। প্রচুর ফুল হয়েছিল, পাটি টেটে কেটে দিয়েছি। আর কত পাতা বেরিয়েছে দেখবেন, এগুলো সব কিন্তু আগে কেটেছি, প্রচুর বস্তা 2-3 হবে, দেখতে পাচ্ছেন, বস্তা 2-3 পাতাগুলো কেটে দিয়েছি। একদম ছাদ থেকে তুলে ফেলে দেবো এটাকে। মাইক্রো lotus গুলো কেটে দিয়েছি, কারণ এই মাঝে মাঝে পরিষ্কার না করলে কিন্তু খুব ভালো ফুল হবে না, এই নিউট্রিয়েন্টগুলো এই এতেই নিয়ে নষ্ট করে দেবে। তাই এইগুলো কেটে ফেলে দিয়ে তারপর আপনি খাবার দিলে আরও ভালো ফুল উঠবে। কাটার সময় সবসময় লক্ষ্য রাখবেন, এই দেখতে পাচ্ছেন স্টকটা আমি কেমন কেটেছি, আপনারাও এরকম 2-3 ইঞ্চি অন্তত উপরে কাটবেন, বড় স্টকগুলো কেটে দেবেন, পাতাগুলো এ করে দেবেন। আর কুড়িগুলোকে যেগুলো গার্ড দিচ্ছে, কুড়িগুলোকে সেই সমস্ত পাতাগুলো কাটা না কাটার চেষ্টা, যেমন এই পাতাটা দেখুন কুড়িটা গার্ড দিয়ে রেখেছে আখিলের, এটাকে আমি কোনোভাবেই কাটবো না, এরকম দেখে শুনে কাটবেন। এই পাতাটা দেখুন খারাপ আছে কিন্তু এই গার্ডগুলো দিয়ে রেখেছে, এটা কাটবো না, মানে প্রোটেক্টারের মতো ছাতার মতো রেখেছে। আর মাইক্রো সব কিছু কেটে দিয়েছি। এই কয়েকদিন আগে এই মাইক্রোটা একজনকার জন্য রেডি করেছিলাম, দেখুন 5টা কুড়ি চলে এসছে। অ্যাফেকশন মাটি ঠিকঠাক তৈরি করতে পারলেই কিন্তু এরকমই আসবে। 5টা কুড়ি একদম রেডি হয়ে গেছে ব্লুম করার জন্য। সবগুলো দেখালাম গাছগুলোকে, সব মোটামুটি শালুক পদ্ম সব পাতা টাতা কেটে দিয়েছি। আর আপাতত আবার দিন দশেকের মধ্যে আবার নতুন পাতা চলে আসবে, অলরেডি পাতা চলে এসছে, সেই পাতাগুলো যাতে ভালো থাকে তার জন্য কেটে দিলাম, কুড়িতেও ভর্তি হয়ে যাবে। আর দু একটা গাছ দেখা যাক কী অবস্থা হয়, নতুন বড় বড় পাতা ছেড়ে দিয়েছে, আবার ফুল আসতে শুরু করেছে, প্রসপেক্টে সবেতেই কুড়ি আসতে, আর সিড বোর্ডগুলো থেকে ইচ্ছে আছে নতুন চারা বানানো দেখতে পারি। আপনি দেখবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।